সুন্দরপুরে বাস করত একটি শেয়াল আর তার মেয়ে। শেয়াল বউ আর তার বাচ্চা খুবই দরিদ্রতার সাথে জীবনযাপন করত। একদিন সে সকালে কাজে বের হচ্ছিল। হঠাৎ করে শিয়ালিনীর বাচ্চা শিয়ালিনীকে বলতে থাকে,
মা মা, তুমি আমার জন্য বাজার থেকে আখ কিনে নিয়ে আসবে। এখন কিন্তু আখের সিজন এসেছে মা, আমার খুবই আখ খেতে ইচ্ছে করছে।
আচ্ছা পুটি, আমি তোর জন্য বাজার থেকে একটি আখ কিনে নিয়ে আসব। এরপর আখ খেতে গিয়ে তোর দাঁতটি যখন ভেঙে যাবে তখন তোর অনেক ভালো লাগবে, দেখিস। <laughs> আমি এখন কাজে চলে গেলাম মা, তুই বাড়িতে সাবধানে থাকিস।
এরপর শিয়ালিনী কাজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যায়।
কি রে বিনু, তুই এত দেরি করলি কেন? আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে তোর জন্য আমি বসে থাকবো? আর তুই এত দেরি করে কাজে আসলে তোর আর কাজে আসার কোনো দরকার নেই। আমি কিন্তু আমার বাসায় নতুন লোক রেখে দেব।
ম্যাডাম ম্যাডাম, আমি আবার কখন দেরি করে আসলাম? আমি তো কোনো দেরি করিনি, আমি তো সঠিক সময় মতো আপনার এখানে কাজে আসি। আর আপনি যদি আমাকে কাজ থেকে বের করে দেন তাহলে তো আমি না খেতে পেয়ে মরে যাব।
তোর কথাবার্তা আমি এখন শুনতে যাচ্ছি না। আমি একটি সস্তায় নতুন কাজের লোক পেয়ে গেছি। তুই এখন আজ থেকে আসতে পারিস। আমার বাসায় আর তোর মতো কাজের লোকের কোনো দরকার নেই।
এরপর বিনু সেই বাড়ি থেকে চলে আসে আর পথে এসে বলতে থাকে,
আমার যে কি হবে, আজ থেকে তো আমার কোনো কাজও থাকলো না। আমার বাচ্চাটাকে যে আমি কিভাবে মানুষ করব। যাক যাক, এখন আমি আমার বাচ্চার জন্য একটি আখ কিনে নিয়ে বাড়ি যাই, ও আবার আখ খাওয়ার জন্যে বসে থাকবে।
এরপর বিনু বাজার থেকে একটি আখ কিনে নিয়ে তার বাড়িতে চলে যায়।
মা মা, তুমি আমার জন্য একটি সুন্দর আখ এনেছো, তোমাকে ধন্যবাদ মা। আচ্ছা মা, তোমার মনটা এত খারাপ কেন? আমাকে একটু খুলে বলো তো।
পুটি, তোকে আমি আর দুঃখের কথা কি বলবো, ওই গরিলার বউ তো আমাকে কাজ থেকে বের করে দিয়েছে। তারা আর এখন আমাকে আর কাজে নিবে না। তারা নাকি অনেক সস্তায় একটি কাজ করার লোক পেয়েছে। এখন তো আমরা না খেতে পেয়ে মরে যাব।
মা, তুমি এত চিন্তা করো না তো, আমার মাথায় তো একটি বুদ্ধি এসেছে মা। আমরা যদি এই আখের মাথাগুলো কেটে আমাদের জমিতে লাগিয়ে দিই তাহলে তো কিছুদিন পরে সেখানে আখ হবে, আর সেগুলো বিক্রি করে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো মা।
পুটি, তোর মাথায় তো সুন্দর একটি বুদ্ধি এসেছে, আমরা তো এভাবে অনেক টাকা ইনকাম করতে পারি। তোর মাথায় অনেক বুদ্ধি রে পুটি।
এরপরে বিনু আর পুটি মিলে সে আখগুলো রোপণ করে দেয় আর সেখানে পুটি প্রতিদিন পরিমাণ মতো পানি দিয়ে দিত। এভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ করে রাতে বৃষ্টি নেমে যায়। তখন পুটি বিনুকে বলতে থাকে,
মা, দেখেছো বাইরে কত বৃষ্টি হচ্ছে? এখন থেকে তো আমাদের আর জমিতে কষ্ট করে পানি দেওয়া লাগবে না, বলো মা?
হ্যাঁ রে পুটি, আজকে যে সুন্দর বৃষ্টি হলো তা তোকে আর কষ্ট করে পানি দিতে হবে না, আমাদের ফসল তো অনেক ভালো হবে।
এরপর বিনু আর পুটি ঘুমিয়ে পড়ে।
মা মা দেখো আমাদের জমিতে কত সুন্দর সুন্দর আখ হয়েছে। এই আখগুলো তুমি এখন বিক্রি করে অনেক মুনাফা পাবে, বলো মা?
হ্যাঁ রে পুটি, আমরা এখন এই আখগুলো থেকে অনেক কিছু করতে পারি, কিন্তু আমার মাথায় তো অন্য কিছু করছে।
মা, তুমি আমাকে সব কিছু বলতে পারো, আমিও তো তোমাকে নতুন কোনো আইডিয়া দিতে পারি।
পুটি, আমি ভাবছিলাম আমাদের বাজারে তো ওই গরিলা আখ বিক্রি করে, আর আমি যদি ওখানে আখ বিক্রি করি তাহলে কিন্তু ভালো কোনো মুনাফা অর্জন করতে পারবো না।
মা, আমার মাথায় তো একটি বুদ্ধি এসেছে। তুমি যদি এই আখগুলো জুস করে বিক্রি করো তাহলে এই গরমে অনেক ভালো মুনাফা অর্জন করতে পারবে, কারণ এই গরমে সবাই এই আখের শরবত তো অনেক পছন্দ করে।
পুটি, তোর মাথায় তো অনেক বুদ্ধি, আমার লক্ষ্মী সোনা মেয়ে।
এরপর শিয়ালিনী সে আখগুলো কেটে বাজারে নিয়ে যায় আর সেখানে আখের জুস বিক্রি করতে থাকে।
আখের শরবত খাবে? আখের শরবত, সেই মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা আখের শরবত, যা একবার খেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায়।
ওই বিনুটা আবার ওই আখগুলো কোথায় পেল? এই বাজারে তো আমি ছিলাম একমাত্র আখ ব্যবসায়ী, ও তো আমার ব্যবসা নষ্ট করে দিবে।
এদিকে বিনুর দোকান থেকে প্রচুর পরিমাণে আখের শরবত বিক্রি হতে থাকে।
বাহ বিনু বাহ, তোর এই আখের জুসগুলো তো অনেক সুন্দর খেতে, আমাকে তুই আর দুই তিন গ্লাস দিয়ে দে তো।
এভাবে শিয়ালিনীর সেই ব্যবসাটা অনেক সুন্দরভাবে চলতে থাকে। এদিকে গরিলা মন খারাপ করে তার বাড়িতে চলে যায়। তখন তার বউ তাকে বলতে থাকে,
কি গো স্বামী, আজ তুমি এত তাড়াতাড়ি বাড়ি আসলে কেন? আর তোমার মনটা এত খারাপ কেন? তোমার ব্যবসা বাণিজ্য কি ভালো চলছে না?
বউ, আমার সাথে তুমি এখন কথা বলতে এসো না তো, আমার মনটা তো খুবই খারাপ। ওই ছোট লোক বিনু ওই আমাদের বাজারে একটি আখের জুসের দোকান দিয়েছে, যে কারণে আমার আখগুলো এখন আর কেউ কিনতে চাচ্ছে না। আমার ব্যবসা তো এখন লাটে উঠে গেছে।
আরে স্বামী, তুমি কোনো চিন্তা করো না, আমি একটি ব্যবস্থা করছি। চলো আজকে রাতেই আমরা কাজগুলো সেরে ফেলি।
এরপর রাতের বেলায় গরিলা আর গরিলার বউ শিয়ালিনীর জমি থেকে সমস্ত আখ কেটে নিয়ে তাদের বাড়িতে চলে আসে। আর এরপরে সকাল হয়ে যায়।
হাই হাই হাই, আমাদের এই আখগুলো কে কেটে নিয়ে গেল? আমাদের এত বড় ক্ষতি কে করলো? হাই হাই হাই।
মা, এখন আর কান্নাকাটি করে তো কোনো লাভ নেই, আর কিছু আখ তো অবশিষ্ট রয়েছে মা। চলো ওই চোরগুলো না হলে আজকে রাতেও আমাদের জমিতে আখ নিতে আসবে আর এই আখগুলো নিয়ে চলে যাবে। আমরা এই আখগুলো নিয়ে আমাদের ঘরের চালের উপরে লাগিয়ে দিই, যাতে চোরগুলো এই আখ চুরি করতে না পারে।
এরপর পুটি সেই আখগুলো সেখান থেকে নিয়ে তাদের চালের উপরে রোপণ করতে থাকে। এরপরে বিনু পুটিকে বলতে থাকে,
পুটিমা, তুই তো এখানে আখগুলো লাগিয়ে অনেক ভালো করেছিস, কিন্তু যদি এখান থেকেও এই আখগুলো কেউ চুরি করে নিয়ে যায় তখন আমাদের কি হবে?
মা, আমাদের এই আখগুলো তো কেউ চুরি করতে পারবে না, কারণ আমি এই আখ বনে রাত্রে কারেন্ট দিয়ে রাখবো মা।
জুস নেবে জুস, সেই মিষ্টি মিষ্টি আর ঠান্ডা ঠান্ডা আখের শরবতের জুস, একবার খেলে মন প্রাণ দুটোই শান্ত হয়ে যাবে।
আরে কি ব্যাপার, ওই বিনু এখন আবার আখগুলো কোথায় পাচ্ছে? আমি তো ওর জমি থেকে আখগুলো চুরি করে নিয়ে এসেছিলাম, আর এখন যাই যাই বাড়ি যাই, মুডটা একদম নষ্ট হয়ে গেল।
কি গো স্বামী, আজ তোমার আবার কি হলো? তুমি আজও মন খারাপ করে বাড়ি আসলে কেন?
গিন্নি, আমি তোমাকেই তখন বলেছিলাম এই কিছু আখ আমরা না রেখে সবগুলোই কেটে নিয়ে আসি। আজ দেখি ওই বিনু আবার সেই আখের জুস বিক্রি করছে।
স্বামী, তুমি আর কোনো চিন্তা করো না, আজ রাতেই ওর জমি থেকে সকল আখ আমরা চুরি করে নিয়ে আসব।
স্বামী, এখানে তো দেখছি ওরা ওই ওদের বাড়ির চালের উপরে আখগুলো লাগিয়েছে। আমি দ্রুত একটি মই নিয়ে ওই আখগুলো পেড়ে ফেলি।
এরপর যখনই গরিলার বউ সে আখগুলো পাড়তে যায়, সঙ্গে সঙ্গে তার শরীরে কারেন্ট লাগে।
ওরে বাবা রে, স্বামী তুমি আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে স্বামী।
এরপর গরিলা যখন তার বউকে বাঁচাতে যায় তখনও তার শরীরে কারেন্ট লাগে আর সেখান থেকে তারা উড়ে এসে নিচে পড়ে।
আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহ করে।